হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা 2024 ইংসনে এসএসসি পরীক্ষা দিয়ে ফলাফল হাতে পেয়েছো, তোমরা আরও বেশি আনন্দিত হবে। তোমাদের 24-25 সেশনে এইচএসসি বা কলেজে আবেদনের কিন্তু সময় এবং বিস্তারিত তথ্য কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। তোমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারবে তোমরা কিভাবে আবেদন করবে এবং কবে আবেদন হবে, কবে রেজাল্ট দেবে এবং কবে কলেজে ক্লাস শুরু হবে, সব কিছু। তো ভিডিওটি সম্পূর্ণ করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক বাটনে ক্লিক করো এবং তুমি কোন বিভাগ থেকে বা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো এবং কোন বোর্ডে ভর্তি হচ্ছ আমাদের কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিতে পারো। এতে করে আমরা জানতে পারবো আমাদের কোন কোন শিক্ষার্থী কোন কোন বিভাগ থেকে বা কোন কোন বোর্ড থেকে আমাদের ভিডিওটি দেখছে। আশা করি আমাদের এসএসসি 2024-এর সাজেশন তুমি ক্লাসগুলো করে অনেক বেশি কমন পেয়েছো এবং আমাদের সাজেশনগুলো বরাবরের মতোই কমন থাকে। এইচএসসিতেও আমরা তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ। চলো আমরা প্রথমেই দেখে আসি 2024-25 শিক্ষাবর্ষে সকল সরকারি এবং বেসরকারি যত কলেজ এবং মাদ্রাসা রয়েছে সবখানে ভর্তির আবেদন শুরু হবে 26শে মে 2024 তারিখ থেকে। এখানে সকল আপডেট তথ্য পাওয়া যাবে, আমরা এখানে সকল আপডেট তথ্য পেয়ে যাব এখন। তাহলে তোমাদের আবেদন শুরু হচ্ছে কবে থেকে? কলেজ এবং মাদ্রাসা একই সাথে আবেদন শুরু হচ্ছে 26শে মে থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে। ওকে, তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং কবে তোমাদের ফলাফল দিবে, কবে কলেজে ভর্তি হবে, ইন ডিটেলস তথ্য আমরা এখন দিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের প্রথম অ্যাপ্লিকেশন শুরু হবে হচ্ছে 26শে মে 2024। দেখো এই যে আমার মার্ক করা আছে, তোমার হচ্ছে পিঙ্ক কালারের আছে ফার্স্ট ফেজ অ্যাপ্লিকেশন, মানে প্রথম আবেদন। দেখো এখানে ফার্স্ট পেজের যে অ্যাপ্লিকেশনটা আছে, তোমাদের প্রথম আবেদনটা শুরু হবে হচ্ছে 26শে মে, মে মাসের 26 তারিখ তোমাদের আবেদন শুরু হবে এবং চলবে সেটা জুন মাসের 11 তারিখ পর্যন্ত। তার মানে 26 তারিখ থেকে জুন মাসের 11 তারিখ পর্যন্ত। এখানে একটা কথা বলে রাখি, অনেকে এই 26 তারিখে আবেদন করার জন্য একদম হুমড়ি খেয়ে পড়ে। আসলে প্রথমে আবেদন করলে তোমার কিছুই হবে না। 26 তারিখে যে ছেলেটা বা মেয়েটা আবেদন করবে, 11 তারিখ জুন মাসের 11 তারিখ যে ছেলে মেয়ে আবেদন করবে তাদের মধ্যে কোনো ফারাক নেই। এটা রেজাল্ট অটোমেটেড সিস্টেমে তোমার ফলাফলের উপর ভিত্তি করে কিন্তু তুমি চান্স পাবে। এখানে আগে পরে আবেদনের কোনো বিষয় কিন্তু এখানে নাই। সো হুড়োহুড়ি পারাপারি না করে তোমরা একটা নির্দিষ্ট সময়ে যখন সার্ভারটা ফ্রি থাকবে, 26 তারিখে প্রচুর পরিমাণ লোড থাকে, দেখা যায় তোমরা ওই দিন আবেদন করতে না পারলেও তোমরা পরবর্তীতে আবেদন করতে পারবে। তোমরা 11 তারিখের মধ্যে আবেদন করলেই হবে। এটা নিয়ে প্রেশার, নিজের মধ্যে প্রেশার ক্রিয়েট করার কোনো প্রয়োজনীয়তা নেই। তাহলে তোমাদের ফার্স্ট আবেদন হচ্ছে 26শে মে থেকে 11ই জুন এবং এই যে অ্যাপ্লিকেশন প্রথম যে আবেদনটা করবে, প্রথম আবেদনের ফলাফলটা দিবে হচ্ছে 23 জুন। 11 তারিখ, জুন মাসের 11 তারিখ আবেদন শেষ হবে, 23 তারিখে তোমাদের রেজাল্ট দিয়ে দিবে কারা কারা চান্স পেয়েছো, কারা কারা পাওনি। আচ্ছা, ফার্স্ট পেজের সিলেকশন কনফার্মেশন, তারপরে তোমার আবেদনে যে রেজাল্ট দিবে, এরপরে তোমাকে বোর্ডের একটা ফি দিয়ে 24 তারিখের মধ্যে, 24 তারিখ থেকে 29 তারিখের মধ্যে, 24 তারিখ থেকে 29 তারিখের মধ্যে তোমার আবেদনটা নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়নের একটা ফি দিতে হয় বোর্ডে, সেই ফি দিয়ে তোমরা নিশ্চয়ন করবে। আচ্ছা, এরপরে নিশ্চয়ন শেষ হয়ে গেলে যারা যারা নিশ্চয়ন করবে তারাই কেবলমাত্র প্রথম আবেদনের থেকে যারা রেজাল্ট পাবে এবং নিশ্চয়ন করবে তারাই কেবলমাত্র ভর্তি হতে পারবে প্রথম আবেদন থেকে। এখন তুমি আবেদন করেছো, চান্স পেয়েছো, কিন্তু তুমি নিশ্চয়ন করোনি কোনো ভুলে বা বেখেয়ালিভাবে তুমি নিশ্চয়ন করোনি, তুমি কিন্তু ডিসিলেক্ট হয়ে যাবা, ঠিক আছে? তোমাকে প্রথম ফেজে তোমাকে আর কনফার্মেশন দেওয়া হবে না, তুমি আর কলেজে ভর্তি হতে পারবা না। ওকে, এরপরে দেখো দ্বিতীয় আবেদন শুরু হবে। তাহলে কনফার্মেশন শেষ হওয়ার পরে আবার দ্বিতীয় আবেদনের তারা টাইম দেবে। দেখো 29 তারিখে শেষ হলে এই দ্বিতীয় আবেদন শুরু হবে 30 তারিখ জুন মাসের এবং জুলাই মাসের 2 তারিখ পর্যন্ত খুব একটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে আবেদন শুরু হবে। দ্বিতীয় আবেদন চলতে থাকবে। এর মাঝখানে কিন্তু ফার্স্ট মাইগ্রেশন রেজাল্ট, হ্যাঁ, প্রথম তোমরা হচ্ছে যারা চান্স পেয়েছো তারা চাইলে অন্য কলেজেও কিন্তু মাইগ্রেশন করতে পারো দ্বিতীয় আবেদনের সময়। এটা হচ্ছে 4 জুলাই এবং দ্বিতীয় যে আবেদন, এই দ্বিতীয় আবেদনের রেজাল্টটা কিন্তু তোমার হচ্ছে দিবে জুলাই মাসের 4 তারিখ। এবং দ্বিতীয় যে আবেদন সেইটার যে কনফার্মেশন করবে, এই কনফার্মেশনটা 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে তোমাকে করতে হবে। একইভাবে প্রত্যেকটা আবেদনে তুমি চান্স পাওয়ার সাথে সাথে তোমাকে কনফার্মেশন করতে হবে। যারা প্রথমবার চান্স পাবে তারা কিন্তু দ্বিতীয়বার আর আবেদন করতে যাবে না। ওকে, তাহলে থার্ড যে আবেদন শুরু হবে 9 তারিখ থেকে 10 তারিখ জুলাই মাসের, এবং সেকেন্ড যারা চান্স পেয়েছিল বা হচ্ছে মাইগ্রেশন করতে চাও তারা হচ্ছে জুলাই মাসের 12 তারিখ মাইগ্রেশন করবা এবং থার্ড আবেদনের রেজাল্টটাও 12 তারিখে দিয়ে দিবে। এবং থার্ড আবেদনে যারা চান্স পাবা তারা 2 দিনের মধ্যে 13 এবং 14 তারিখ জুলাই মাসের 13-14 তারিখের মধ্যে তোমাদের তৃতীয় আবেদনে যারা চান্স পাবা তাদেরকে কনফার্মেশন করতে হবে। এবং ফাইনালি অ্যাডমিশন হবে 15 তারিখ থেকে 25 তারিখ। এখন কথা হচ্ছে ভাই আমি ফার্স্ট থেকে থার্ড পর্যন্ত কোনোটাতেই চান্স পেলাম না, আমার কি হবে? তোমার ফার্স্ট থেকে থার্ড পর্যন্ত যদি কোনোটাতেই চান্স না পাও, I think থার্ডের মধ্যে চান্স পেয়ে যায়, তাও যদি না পাও তাহলে হচ্ছে তারা একটা তখন প্রাইভেট কলেজগুলোতে তোমার গণবিজ্ঞপ্তি হবে, মানে হচ্ছে সেইখানে তো গণহারে সবাই ভর্তি হতে পারবে, ঠিক আছে? সেখানে সিট, যেই কলেজগুলোতে সিট থাকবে সেখানেই তুমি ভর্তি হয়ে যেতে পারবা। ওকে, তাহলে অ্যাডমিশন শুরু হবে 15 তারিখ থেকে, জুলাই মাসের 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে তোমাকে ভর্তি হয়ে যেতে হবে কলেজগুলোতে। এবং ক্লাস শুরু হবে তোমাদের 30শে জুলাই, জুলাই মাসের 30 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। তো সবাইকে অভিনন্দন, তোমাদের জীবনের একটি নতুন অধ্যায় তোমরা শুরু করতে যাচ্ছ। অনেক বেশি শুভকামনা এবং সকলের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সবাইকে আবারও বলতে চাচ্ছি যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, যাতে আমরা আরও বেশি ভিডিও মেক করার ইন্সপিরেশন পাই। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।